আমরা তিন চারজন গেছিলাম, ওইখানে এরা সবাই ফেরত আসছে। আমাদেরকে যখন পেছন দিক থেকে ধাওয়া করা হয় আর সামনে থেকে পুলিশের গ্যাস, আমি তখন কিছুই দেখতে পাইনি। অন্ধের মতো একটা গলির ভিতরে গেছি, ওইখানে আমরা ছয় সাতজন ছিলাম, আমার হাতে কিছুই ছিল না। তো ওখানে দেখলাম প্রায় পনেরো জন, তারা যতটা লম্বা ঠিক ততটা দৈর্ঘ্যের রামদা নিয়ে প্রত্যেকের হাতে। তো যখন আমরা ফেস টু ফেস তাদের সাথে মাত্র দুই ফিট you turn নিয়ে সবাই চলে আসছে, আমি পড়ে গেছি ওদের ওদের সাথে আমি পড়ে গেছি একাই। আমার সামনে চোখ খুলে দেখলাম প্রায় পাঁচজন পাঁচজন আমাকে ঘেরাও করছে। তো সবার হাতেই এই রামদাগুলো, যে যার মতো আমাকে কোপাইছিল, যে যার মতোই কোপাইছিল। চোখ বন্ধ করে শুধু আমি ইয়া আল্লাহ ছাড়া আর কিছুই বলতে পারি নাই, উপায় ছিল না আমার কোনো। ওই মুহূর্তে শুধু আমার এক ছেলে সন্তান আছে, দুই মাসের তখন এক মেয়ে ছিল, শুধু এদের কথাই মনে পড়ছিল। আমি ধরে নিয়েছিলাম আমার ওইখানে ওইটাই, ওই মুহূর্তটাই আমার জীবনের শেষ মুহূর্ত। আর এখন আমি যে লাইফটা কাটাচ্ছি এটা আমার বোনাস লাইফ, এটা আমি হাসনাত আবদুল্লাহ ভাইয়ের সুরেই বলতে চাই, এটা আমার বোনাস লাইফ। কাজে আপনাদের কাছে আমি একটু সময় বেশি নিতে যাচ্ছি, আমার কিছু বলার আছে। কথা হলো, চার তারিখের পরে আমি যখন বাসায় আসলাম, ওইখানে তো আমাকে আক্রমণ করা হলো। আমার পা একটা পা আমি মানে বুঝতে পারি না এই পাটা আছে কি না, কোনো রকম করে সামনে গেলাম, জমদূতের মতো একজন আসলো, আমাকে দুইজন তারা বাইকে তুলে দিল, হসপিটালে নিয়ে গেল। কিছুক্ষণ পর আমি আর কিছু বলতে পারি নাই। এরপরে চোখ খুলে দেখলাম যে আমার থেকে ওইখানে আরও ভয়াবহ, আরও সিরিয়াস গুরুতর আহত ছাত্ররা আসছে। অনেকেই আমার বন্ধু, কারো বুকে পঞ্চাশ ষাটটা রাবার বুলেট, কারো পিঠে, কারো মাথায়। এমন একটা পরিস্থিতি, প্রায় পাঁচটার দিকে ওইখানে এমন একটা মেসেজ আসলো, হাসপাতালেও আক্রমণ হতে পারে। এখন আমার তো এদিক থেকে যাওয়ার টাঙ্গন ব্রিজ ব্লক ছিল, ওই দিকের কেউ আসতে পারে নাই, এই দিকের কেউ যাইতে পারে নাই। এখন আমার বাড়ি হইল গুঞ্জুরাহাট বা দোগাছি, তো আমার তো আসার উপায় নেই। ওই দিক থেকে তখন ফাড়াবাড়ির ওই দিক দিয়ে যখন আসি তখন আমরা রাস্তায় বাধাগ্রস্ত হয়েছি। আমাকে তারা নিয়ে আসছে ওইখান থেকে, যে কোনো কৌশলে হসপিটাল থেকে নিয়ে আসছে। আর ওইখানে আমার থেকে আরও সিরিয়াস স্টুডেন্ট ছিল ওরা। আসার সময় রাস্তায় আমি আরও ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছি, আরও দেখছি। তখন ওই যে যে বেডগুলো ছিল হসপিটালের, যেগুলোতে রোগীগুলোকে নিয়ে যায়, ওইগুলো রাস্তায় নিয়ে চলে আসছে পর্যন্ত।
বাসায় আসলাম। বাসায় আসার পরে আমি নাম বলছি না, ক্ষমতাসীন দলের কয়েকজন বাসায় চলে গেছে, লিস্ট করছে এরা, আমরা কয়জন গেছি আন্দোলনে, এরা আমাদের তালিকা করছে। এটা পাঁচ তারিখের দুপুর পর্যন্ত এই আমাকে আমাকে লুকায় থাকতে হয়েছে। এ ছিল পরিস্থিতি।